পবিত্র হজের সময় হাজিদের খেদমতের জন্য হজ ভলান্টিয়ার ভিসা বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশিদের হজ ভলান্টিয়ার ভিসায় সৌদি আরবে নিয়ে গিয়ে হজ ভলান্টিয়ার দায়িত্ব পালন করবে এমন ভিসা বাংলাদেশে এসেছে। এটা কি আসলে সত্য না প্রতারণা? এই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে এই মুহূর্তে সৌদি ভিসা প্রত্যাশীরা যারা এই মুহূর্তে বেকার আছেন তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। শিরোনামে ইতিমধ্যে দেখেছেন যে সৌদি আরবে হজ মৌসুমে হাজিদের সেবায় হজ ভলান্টিয়ার ভিসা বাংলাদেশে এসেছে, বাংলাদেশ থেকে হাজি ভলান্টিয়ার নিবে, এটা কি সত্য? দেখুন, এটা সম্পূর্ণ একটা প্রতারণার ফাঁদ। গত 2 বছর আগে এমন একটি প্রতারণার ফাঁদ পেতেছিল প্রতারক চক্র, কিছু এজেন্সি 10,000 টাকা করে এবং পাসপোর্ট নিয়েছিল এবং বলেছে যে এটা 6 মাসের ভিসা, 50,000 টাকা করে কামানো যাবে, আপনি পাসপোর্ট এবং 10,000 টাকা দিবেন, পরবর্তীতে ভিসা হয়ে গেলে 1 লক্ষ টাকা দিয়ে আপনি যেতে পারবেন। তো এই খবরটা যখন চারিদিকে প্রচারিত হয়েছিল, আমার এক পরিচিত, তিনি জানেন আমি সৌদি প্রবাসীদের নিয়ে কাজ করি, তিনি এসে আমার আব্বুকে বলেন। আমার আব্বু তখন তাৎক্ষণিক আমার সাথে যোগাযোগ করে ওই ছেলেকে আমার সাথে কথা বলিয়ে দেয়। তখন বললাম যে এটা একটা প্রতারণার ফাঁদ। তখন আমি সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং তখন অনেকেই বলেছে, ভাই আমরা তো ইতিমধ্যে টাকা দিয়ে দিয়েছি, এখন আমরা কি আসলে প্রতারণায় পড়েছি? তখন দেখা গেছে যে হ্যাঁ, তারা প্রতারণায় পড়েছিল, তারা 10,000 টাকা খুইয়েছিল। পরবর্তীতে অনেকে আরো বেশি দিয়েছে, সেটা খুইয়েছে, সে সকল এজেন্সিগুলো পালিয়ে গিয়েছে। আমি তখন সেই সকল এজেন্সিগুলো খোঁজার জন্য অনেক চ্যালেঞ্জ দিয়েছিলাম। যাক, সেটা গত বছরের আগের বছর। তাই গত বছর সেই সাহসটা আর তারা করেনি। তো এই বছর আবারও শুরু হয়েছে। ইতিমধ্যে একাধিক কমেন্ট আমার কাছে চলে এসেছে। একজন বলছে, ভাই আমার পরিচিত একজন লোক বলছে যে হজের সময় হজের ভলান্টিয়ার বিষয় এসেছে, যাব নাকি? এটা দেখে আমি প্রথমে কর্ণপাত করিনি, বললাম যে এটা স্বাভাবিক, প্রতি বছরে হয়, যাক না করে দিলেই হবে। কিন্তু না, তারপরে দেখলাম যে আরো একাধিক এজেন্সির নামে ভেদে আসছে যে এই এজেন্সি লোক নিচ্ছে। দেখুন, এটা সম্পূর্ণ একটা প্রতারণার ফাঁদ, কারণ হজের সময় ভলান্টিয়ারের প্রয়োজন আন্তর্জাতিকভাবে আনার প্রয়োজন পড়ে না। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী এবং সৌদি আরবের স্থানীয় স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্ররা এবং মক্কার অধিবাসীরাই যথেষ্ট। কারণ হজ যখন অনুষ্ঠিত হয় তখন মক্কার মানুষ, সৌদি আরবের মানুষ সর্বোচ্চ চেষ্টা দিয়ে হাজিদের সেবা দান করার চেষ্টা করে থাকেন এবং সেটা করে থাকেন। ইতিমধ্যে যারা হজ পালন করতে গিয়েছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখুন যে তাদের কোনো সমস্যা হয়েছে কিনা। তাদের কোনো সমস্যা হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা হজ করতে আসে তারা আল্লাহর ইবাদতের জন্য আসে, শুধু ইবাদতে মগ্ন থাকে। তাই এখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশেও কোনো সমস্যা হয় না। তবে ভলান্টিয়ার স্থানীয় পর্যায়ে নিয়োগ দেওয়া হয়।
স্থানীয় পর্যায়ে নিয়োগ দেওয়া হয় এই কারণে, কারণ ভলান্টিয়ার কাজ করতে হলে আপনাকে ভাষা জানতে হবে এবং উভয় ভাষা, ইংরেজি, আরবি সকল ভাষা জানতে হবে এবং রোড ঘাট সম্পর্কে আপনাকে অবহিত হতে হবে। যখন হজের ভলান্টিয়ার স্থানীয়ভাবে সৌদি আরব থেকে নিয়োগ দেওয়া হয় তখন অনেকগুলো শর্ত থাকে, এমন ভিডিও আমার চ্যানেলে আছে। তাই যারা এই ধরনের প্রতারণা দেখেন, সাথে সাথে সেই এজেন্সির নাম ঠিকানা নিয়ে আমাকে দিবেন, আমি তাদের সাথে চ্যালেঞ্জ করে তাদেরকে নিয়ে ভিডিও করব। কারণ এই প্রতারণায় কখনো পা দেবেন না। কারণ একটা নতুন বাংলাদেশ থেকে লোক আসবে, এসে তারা কিভাবে ভলান্টিয়ার কাজ করবে, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভাষা, ভিন্ন সবকিছু, তো এটা পুরোটাই প্রতারণার ফাঁদ। তাই এই প্রতারক থেকে দূরে থাকুন এবং এই প্রতারকদের চিহ্নিত করুন যেখানে এই বিজ্ঞপ্তি দেখবেন। কারণ 2 বছর আগে বিজ্ঞপ্তি দিয়েছিল, সেগুলো যদি আমি পাই আমার ডিভাইসে আমি শো করব। তাই এই ধরনের প্রতারকদের যদি আপনারা দেখেন, সাথে সাথে আমাকে দিবেন, আমি তাদেরকে চ্যালেঞ্জ করলাম যে হাজি ভলান্টিয়ার নামে আন্তর্জাতিক ভিসা বাংলাদেশে যায়নি এবং বাংলাদেশ থেকে হাজি ভলান্টিয়ার আনা হয় না। আমি আবার বলছি, আনা হয় না। তাই যারা এই ধরনের প্রতারকদের কথা বিশ্বাস করবেন, সর্বোচ্চ খোয়াবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।